মানে কিভাবে যে এই ভিডিওটা আসলে বলবো এটার ক্যাপশন ঠিক করব অথবা এটা নিয়ে কথা বলবো নিজে একটু কনফিউশনে আছি খুবই স্পর্শকাত বিষয় তবে আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র চলছে এটা আমার স্পষ্ট মনে হচ্ছে দেখেন হাসনাদ আবদুল্লাহ খুবই ভালো একজন ছেলে কিন্তু এদের যে উত্থানের সিস্টেমটা আওয়ামী লীগের সাথে দীর্ঘ সখ্যতা সাদ্দামদের সাথে দীর্ঘ ভালোবাসা আওয়ামী লীগের আমলে সকল সুযোগ সুবিধা নেওয়া তারপর একটা সময় এসে তারা এই যে জুলাই আগস্টের যে ভূমিকা সেখানে যথেষ্ট কৃতিত্ব রেখেছে সরকারের ফেসিবাদের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছে কিন্তু যেই কর্মকাণ্ডগুলো সেখানে মানুষ কতটুকু বিশ্বাস করবে সেটা একটা প্রেক্ষাপটার যখন এবার খোদ আমাদের সেনাবাহিনী নিয়ে তারা অভিযোগ করছে তার অভিযোগের মধ্যে বেশ কিছু জিনিস আমার কাছে মনে হয়েছে যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এগারোই মার্চ দুপুর দুইটা ত্রিশ আজকে হচ্ছে একুশে মার্চ আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন ভোরবেলা বাংলাদেশ সময় আনুমানিক এই দিন ধরে কেন আপনি বিষয়টাকে চেপে গেলেন হঠাৎ করে আপনার কেন মনে হলো আপনি এই ধরনের একটি স্টেটাস দিলেন খুবই চাঞ্চল্যকর এক তথ্য গতকালকে যখন আমাদের ডক্টর ইনুস তিনি আন্তর্জাতিক ক্রাইসিস যেই একটা ফোরাম আছে তাদের সাথে বলছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনাই তবে শেখ হাসিনা সহ যারা অপরাধী তাদের বিচার এটা অবশ্যই হবে এটা বাংলাদেশের মানুষ পজিটিভলি নিয়েছে যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু এখন হাসফাদ আবদুল্লা যে বক্তব্য দিয়েছেন একটা স্টেটাস দিয়েছেন তিনি কি লিখছেন দেখেন এগারোই মার্চ দুপুর দুইটা ত্রিশে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে আর এটাকে কে রাখতেছে সামনে সাবরেশন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে তার বক্তব্য মানে হাসনাদ সহ আরো দুইজনের কাছে ক্যাম্পনমেন্ট থেকে মানে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে খুবই ভয়াবহ অভিযোগ তবে আমি সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই এই হাস তার বক্তব্য আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে তারা এক বিএনপি বাহিনী আমি জানি না জামাত নাকি অন্য অন্য কেউ কাউ তারা নাকি রাজি হয়ে গেছে তার বক্তব্যের পরের অংশ ওই দলগুলা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা কি থাকা নাকি ভালো তো তার বক্তব্য গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন আমাদেরকে আরও বলা হয়েছে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বলছে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যাদের করা হবে তারা এপ্রিল থেকে মে এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন তো তোমরা এটা কেন সাথে সাথে ওই দিন জাতির সামনে কেন জানাইলে না দশ দিন ধরে কি নেগোসিয়েশন হইলো তোমাদের মধ্যে এরপরে এক উত্তরে তাদেরকে বলা হয়েছে আওয়ামী ফিরতে কোন ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম অবশ্যই আওয়ামী লীগ মাস্ট আমরা আবারও বলি যারা আওয়ামী লীগের অন্যায় করেছে অপরাধ করেছে তাদের বিচারে পুরো জাতি চায় শেখ হাসিনার বিচারও কিন্তু জাতি চায় এটাতে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই কিন্তু দল হিসাবে একটা দলকে ব্যান করা এটা আপনি এই যে বিশাল আওয়ামী লীগের জনগোষ্ঠী অনুসারী এদেরকে কোথায় নিবেন এনসিপিতে তারপরে তাদের বক্তব্য তারা যখন বলছে যে আওয়ামী লীগ ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই কিভাবে ক্ষমা করে দিবেন অপরপক্ষ মানে তাদের বক্তব্য ক্যান্টনমেন্ট থেকে অপর বক্তব্য আসছে ইউ পিপল নো নাথিং ইউ লেগ উইজডম অ্যান্ড এক্সপেরিয়েন্স মানে তোমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব আছে তারা উত্তরে বলে আওয়ামী লীগের সাথে কোন আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরতে হবে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করলে যে শঙ্কর তার দায়ভার আপনাদেরকে নিতে হবে পরে মিটিং অসমাপ্ত রেখে তারা চলে আসে তো দিন শেষে আবার সে বলছে আজকেও ক্যান্টেনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে না আমাকে নানামুখী প্রেশারে হইতে পড়তে পারে